গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. এখন কটা বাজে জানো? এখন পুরো 12টা বাজে। তো আমি এখন সোজা কিচেনে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ আমার দিদি 4 দিন ছুটি নিয়েছে। আর বুঝতেই পারছো, যেহেতু দিদি ছুটি নিয়েছে তার জন্য আমাকে সব কাজ করতে হয়েছে, বাসন মাজা থেকে শুরু করে ডাস্টিং থেকে শুরু করে ঘর মোছা পর্যন্ত সব কাজ কমপ্লিট করে এখন এসেছি কিচেনে, ভাত বসিয়েছি। আজকে রান্না করব ভাত, বাঁধাকপি আর করব চিকেন। আমারও খুব ঠান্ডা লেগেছে, ভীষণ কাশি হয়েছে, কিন্তু কি করব বলো, কিছু তো করার নেই। যেহেতু দিদি আসবে না 4 দিন, সব কাজ আমাকেই করতে হবে, প্রেশার পড়েছে আমার ওপরে, কিছু করার নেই, এইভাবেই চালাতে হবে। আর পার্থ অফিসে বেরিয়ে গেছে, ও কালকে যে ভাত ছিল, কালকের মাছ ছিল, সে ওকে মাইক্রোওভেনে গরম করে দিয়েছি, সেটা খেয়ে ও বেরিয়ে গেছে। আর সকালবেলা তুতানের পড়া ছিল, তুতান পড়তে গিয়েছিল, আসার পর তুতানকেও একটু ভাত খাইয়ে দিয়েছিলাম ব্রেকফাস্টে আজকে। তো তুতান এখন ভাত টাত খেয়ে এবার ও খেলা দেখছে, আর আমি এখন সোজা চলে এসেছি কিচেনে রান্না করতে। তো বাঁধাকপি কেটেও নিয়েছি, এই দেখো, এই যে বাঁধাকপি কেটে জলের মধ্যে রেখে দিয়েছি, আর এদিকে আলুও কেটে নিয়েছি। আজকে বাঁধাকপি করব কড়াইশুঁটি দিয়ে আর টমেটো দিয়ে, আদা বাটা দিয়ে বাঁধাকপি করব, আর চিকেন কষা করব, কারণ আমি আর তুতান বাড়িতে, এটা দিয়েই আমার আর তুতানের হয়ে যাবে। আর আমার কিন্তু এখনো পর্যন্ত ব্রেকফাস্ট করা হয়নি, সকাল থেকে এতটাই বিজি ছিলাম যে ব্রেকফাস্ট করা পর্যন্ত সময় পাইনি। কি করব বলো, সবকিছুই ম্যানেজ করতে হয়, কিছু করার নেই। আর আমি একটা জিনিস ফলো করে দেখেছি জানো তো, যখন দেখবে তোমার খুব শরীর খারাপ হবে বা তোমার কোনো মানে খুব ইমার্জেন্সি কোনো কাজ চলে আসবে, তখনই দেখবে বাড়ির কাজের দিদিরা, মানে আমাদের যে হেল্পিং হ্যান্ডরা, তারা কিন্তু তখনই ছুটি নেয়। যেটা এখন আমার সাথে হয়েছে, ভীষণ ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে, কিছু ভালো লাগছে না, গা ম্যাজ ম্যাজ করছে, জ্বর জ্বর লাগছে, তার সত্ত্বেও আজকে আমাকে সবকিছু করতে হচ্ছে, কারণ দিদি ছুটি নিয়েছে। কি আর করবো, পোড়া কপাল যাকে বলে, কপাল পোড়া না হলে এরকম হয় বলো? পোড়া কপাল বলেই তো এত কষ্ট। যাক, এখন ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়ে এইবার প্রথমে বাঁধাকপিটা বসাবো। ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, এখন বাঁধাকপি করব। তার জন্য আলু, মশলা, মানে বাঁধাকপির মধ্যে যা রুটিন মশলা দেয় সেই মশলা, টমেটো আর কড়াইশুঁটি ভালো করে কষিয়ে নিয়ে তারপর এখানে বাঁধাকপি কেটে ধুয়ে রেখে দিয়েছি, বাঁধাকপি দিয়ে দেব। আর এখানে চিকেনের জন্য আলু কেটে ধুয়ে রেখেছি, পেঁয়াজও ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি আলুর সাথে, আলু না হলে কালো হয়ে যাবে তার জন্য। আর চিকেন দেখো ফ্রিজ থেকে বার করে জল দিয়ে ভিজিয়ে রেখেছি বরফ কাটার জন্য। তো আগে চটপট করে বাঁধাকপি করে নিই। এখন কটা বাজে? এখন পুরো 12:30 বাজে। তাড়াতাড়ি করে বাঁধাকপিটা করে নিয়ে তারপরে চিকেন কষা করব।
বাঁধাকপি হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আর দেখো সাদা সাদা হয়েছে, কারণ পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে করেছি বাঁধাকপিটা, তার জন্য কালার আসেনি। আর চিকেন এখন বসিয়ে দিয়েছি। চিকেনে আজকে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, তার জন্য কালারটা একটু এখনই বোঝা যাচ্ছে রেডিশ এসেছে। তো যাই হোক, চিকেন থেকে অনেকটা জল বেরিয়েছে, এবার ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দেবো চিকেনে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে 7:35 বাজে এখন। দুপুরবেলা লাঞ্চ করে গিয়েছিলাম পার্লারে আজকে আমি হাইলাইট করতে, কারণ চুলের অবস্থা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, তাই হাইলাইট করতে গিয়েছিলাম। কিন্তু তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারবো না, কারণ আমি মোবাইল নিয়ে যেতে পারিনি, ভুলে গিয়েছিলাম, তার জন্য তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারবো না। তো যাই হোক, আজকে আমি চুলে হাইলাইট করলাম এই যে। আর আমার লুকিংটা একটু অন্যরকম লাগছে না, তার কারণ হচ্ছে আজকে জানো তো ওরা আমার ফটোশ্যুট করলো, মানে আমার হেয়ারে ফটোশ্যুট করলো, আমার চুল ওরা কার্ল করলো, হিট দিয়ে কার্ল করলো, করে আমার ফটোশ্যুট করলো। আর ফটোশ্যুট করার পর একটা লাকি ড্র হলো। লাকি ড্রতে ওদের ছিল চকলেট আর ছিল স্ট্রিক্সের শ্যাম্পু। তো লাকি ড্রতে দেখো আমি স্ট্রিক্সের এই শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার এটা আমি পেয়েছি, মানে শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার কিটটা আমি লাকি ড্রতে পেয়েছি। সত্যি আমি এতটা লাকি কখনো হব আমি নিজেও ভাবতে পারিনি। আজকে আমি লাকি বলেই স্ট্রিক্সের এই শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনারটা আমি পেলাম, আর বেশ ভালোই লাগছে আমার। আর আসার সময় ছেলের জন্য আমি পেস্ট্রি আর চিকেন স্যান্ডউইচ নিয়ে এসেছি, কারণ ও সারা দুপুর বাড়িতে একা একা ছিল, তাই আসার সময় ওর জন্য পেস্ট্রি আর স্যান্ডউইচ নিয়ে এসেছি মিওমার্ট থেকে। এই যে, কিন্তু ও স্যান্ডউইচ খাওয়া হয়ে গেছে, পেস্ট্রি রয়েছে, সেটা ও ডিনার করে তারপরে খাবে বললো। আর আমার এই হেয়ারটা আমাকে কেমন লাগছে তোমরা একটু বলো তো। তুতান আমাকে দেখে বলছে তোমাকে ভালো লাগছে না, তোমাকে যে তোমার স্ট্রেটনিং হেয়ার মানে স্ট্রেট হেয়ারেই তোমাকে ভালো লাগে, তোমাকে এরকমই ভালো লাগছে না। আমার নিজেরও একটা অদ্ভুত ফিলিংস হচ্ছে, মানে কি বলবো যে খুব যে একটা ভালো লাগছে সেটাও নয়, আবার খুব যে একটা খারাপ লাগছে সেটাও নয়। ওদের ফটোশ্যুটের জন্য আমার হেয়ার ওরা এইভাবে কার্ল করলো। তো যাই হোক, প্রচুর ফটো তুলেছি জানো তো, আজকে এত ফটো তুলেছি, এত ফটো তুলেছি কি বলবো। আর মানে প্রথম আমি পার্লারে গিয়ে ওদের পার্লারের মডেল হলাম আমি, মানে ভাবতে পারো আজকে আমি ওদের পার্লারের মডেল হলাম, আমার কাছে একটা অদ্ভুত অনুভূতি। কিন্তু এই হেয়ারের জন্য কোনো রকমের কোনো অনুভূতি নেই, কারণ একটা মানে মনে হচ্ছে আমার বোধহয় আগের হেয়ারটাই ভালো ছিল, আমার এরকম মনে হচ্ছে। কিন্তু হেয়ারের জন্য তো ওদের ফটোশ্যুট করতে পারলাম, মানে ওদের মডেল হলাম আমি আজকে। তো যাই হোক, এবার চা খেতে হবে, কিন্তু একটু পরে চা খাবো। পার্থকে জিজ্ঞেস করলাম, পার্থ বললো ও আসছে, তো আসুক তারপরে চা খাবো। আর গলা ব্যথা করছে, কারণ এসির মধ্যে একে শীতকাল, তার মধ্যেও তো পার্লারে তো জানোই এসি চলে, সেখানে তিন তিনবার হেয়ার ওয়াশ করা হয়েছে, বাবারই আমার যে কি অবস্থা, ভীষণ মাথা যন্ত্রণা করছে। তো এবার চা খাবো, পার্থ আসুক, ওয়েট করি পার্থর জন্য। আর তুতান এই যে পড়তে বসেছে।
তো যাই হোক, আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে। বন্ধুরা, রাত 9টা বাজতে চললো, এখন সোজা কিচেনে চলে এসেছি ডিনার বানাতে। আর আজকে ডিনারে বানাবো পনির ভুর্জি, আর তার সাথে আছে রুটি, রুটি বলছি, রুটি। পনির এখানে গ্রেট করে রেখেছি, আর এখন পেঁয়াজ ভাজা চলছে। পেঁয়াজ একটু কালার চেঞ্জ করে এসেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো এই মশলাটা। এর মধ্যে রয়েছে টমেটো বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু চিনি। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, এবার এই মশলাটা দিয়ে দেব। আজকে করছি পনির ভর্তা। আগের দিনও পনির ভর্তা করেছিলাম, তুতানের খুব ভালো লেগেছিল, তাই আজকেও করছি পনির ভর্তা। তো দেখো পেঁয়াজটা একটু কালার চেঞ্জ করেছে, এবার এর মধ্যে বেটে রাখা মশলা প্লাস যে গুঁড়ো মশলা সেগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে পনির গ্রেটেডটা দিয়ে দেবো, আর নামাবার আগে কসৌরি মেথি দিয়ে নামিয়ে দেব। আর করব রুটি, এটা করে নিয়ে তারপরে করব রুটি। রাত 9:30 বাজে বন্ধুরা, আমরা সবাই ডিনার করতে বসে পড়েছি। এই যে তুতা ডিনার করতে বসে পড়েছে, আর আজকে আমাদের ডিনারে আছে পনির ভর্তা আর রুটি। এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। তাহলে চটপট করে এখন ডিনার করে নিই, কারণ এরপর আমাকে মেডিসিন খেতে হবে, তারপর আমার লাইভ আছে, লাইভ করতে হবে। তাহলে আগে এখন চটপট করে ডিনারটা করে নিই।